হ্যালো গাইস, তো দেখো মুডটা অফ করে বসে আছি। তো তো হাজবেন্ড বললো তো চলো মুডটা অফ করো না, তো যেটা হয়নি সেটা নিয়ে মাথার ঘামিয়ে লাভ নেই, তো যেটা হয়নি সেটা ছেড়ে দিতে হয়, সেটাকে নিয়ে পড়ে থাকলে হয় না, এরকম করে বোঝাচ্ছে আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি শপিংয়ে আর কি, বলে চলো একটু শপিং টপিং করলে মনটা হয়তো একটু ভালো হয়ে যাবে। আর সত্যি বল সত্যি তাই, একটু শপিং করলে মনটা ঠিকই একটু আনন্দ আনন্দ হয় আর কি, মানে পুরোনো কষ্ট ভুলেই যায় আর কি।
গাড়ি নেবে? তোমার তো আছে।
তো এদিকে দেখতে পাচ্ছ মাম্মামও ছটফট করছে একদম, আর ও তো ওইখানে খেলনার এখানে চলে এসেছে, এসে দুষ্টুমি করছে যা।
পরে নেবে, হ্যাঁ?
আর আমি একটা ড্রেস নিয়েছি, মামামেরও ড্রেস নিয়েছি, অনেক কিছু কেনাকাটা হয়েছে, তো তোমরা সবই দেখতে পাবে। তো আমরা বেরিয়েছি 7টার সময়, মানে বিকেল 7টা, বিকেল সরি সন্ধ্যে 7টা। এইদিকে হাজব্যান্ড লাইনে দাঁড়িয়ে আছে, এত লাইন, মানে আজকে ভিড়টা ভালোই হয়েছে। তো মানে পে করতে গেছে অন্তত 1 ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে। তো মনে হচ্ছিলো যেন সব কিছু রেখে বাড়ি চলে আসি। তো ওখানে 1 ঘন্টার মতো চলে গেছে। তো বাড়ি আসলাম প্রায় 9টা মনে হয়। তো বেরোনো যাক। আর এইদিকে বাড়ি চলে এসেছি, এসে মানে মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে মা খাবার খাবার, মানে বাইরে থেকে খাবার খাইনি, বাইরে থেকে কি নয় চাউমিন নয় বিরিয়ানি নয় এইগুলোই তো খেতে হবে। তো আর এইদিকে দেখো বোনকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, বোন তো মানে কম্পিউটারে গিয়েছিল, তো ও ফ্রি ছিল না। আর এদিকে দেখো ব্যাগটা, একটা ব্যাগ নিয়েছে, অনেক কিছু নিয়েছি তো আমি কিছু নিয়ে যাইনি ব্যাগ, আর ওই জন্য একটা ব্যাগ নিয়েছি আর কি। ব্যাগটারও দাম ধরেছে, প্লাস ব্যাগটা কি বিচ্ছিরি, মানে সুতোর তো ওই জন্য। তো অনেকটা রাত হয়ে গেছে বলে আজকে আর জামাগুলো তোমাদের ড্রেসগুলো সব দেখালাম না, তো নেক্সট কোনো ভিডিওই অবশ্যই দেখাবো। তো
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো।
আর এইদিকে দেখো সকাল সকাল মানে ঝড় বৃষ্টি তো আরম্ভ হয়ে গেছে, কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই,
তো আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বাজও পড়ছে আর কি। আর লাইট তো নেই, এইদিকে টর্চ জ্বেলেছি, মানে এমার্জেন্সি সব ব্যাটারিগুলো শেষ হয়ে মানে জ্বালা ছিল বলে, মানে রাত থেকে তো কারেন্ট নেই। তো এইদিকে মাম্মাম দেখো, সে তার দুষ্টুমি করার তো থামার কোনো ইচ্ছা নেই। তো প্রচণ্ড পরিমাণে জ্বর হচ্ছে এদিকে আমাদের, কি বলবো, দাঁড়াও, এসি আছে, ওই এসির ওখান থেকে এই যে জল পড়ছে টিপ টিপ করে।
এই বছরই না এরকম এসির এই মানে জানলার পেছন দিকে কার্নিশ আছে আর কি, তো ওই কার্নিশ থেকে জল শোষ করে এরকম করে ভিতরে পড়ছে। আর এইদিকে মানে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের প্রায় সব ডুবি ডুবি অবস্থা, পুকুর তো ডুবিয়ে গেছে পুরো। আর এদিকে এগুলো জমি আর কি, তো জমিগুলো পুরো জলে বৃষ্টিতে একদম ভরে একদম কি বলবো। আর আমার এই বেল গাছটা না প্রচুর বেল ফুল হয়, প্রায় 3টে গাছ আছে, 3টে গাছ মিলিয়ে প্রায় প্রত্যেকদিন 100 টাকা করে ফুল হবে অন্তত। তো আর গন্ধে না গোটা ঘর মোমো করে, ভালোও লাগে। আর মামাম তো খুব মানে তুলে আর খুব মজা করে।
আমার হাজব্যান্ডটা এখনো আসেনি, বলছে তোমরা কখন বেরোবে? তো মামাকে বললাম চল আজকে 58 যাবো, না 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 যাবো না। ওই জন্য আমি আর কিছু গুরুত্ব দিইনি। এখন ওর বাপিকে ফোন করে আমাকে বলছে আরে কি গো বেরিয়েছো? আমি না, মামাম যাবে না বলছে। বলে ওর কথা বাদ দাও তো বেরো, বলতে যে বেরিয়েছি আর সে এখনো আসেনি। আর এদিকে নতুন জুতোটা বের করেছিলাম না, ওই নিচে বের করে যে বলে পরবো, আমি ঠিক আছে তাহলে পরেই পর। হ্যালো গাইস, তো আজকে এখন ঝটপট করে হাজবেন্ড বললো চলো রেডি হয়ে যা। মানে দুদিন তো ঝড়ের ওয়েদারে প্রচুর কেটেছে, মানে ফোনে চার্জ ছিল না এরকম অবস্থা। তো বলে চলো একটু তোমাকে ঘুরিয়ে সারিয়ে যা, বিকালটা যা গরম না। তো এইদিকে মাম্মাম দেখবে নতুন জামা নতুন জুতো পরেছে, ওই জন্য হচ্ছে এত মজা। দেখছো আয়না দেখে দেখে কথা বলছে, নতুন জামা নতুন জুতো পরেছে বলে কথা। মাম্মাম মা একটু নাচো নাচো নাচো।
তো আমরা এদিকে রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ড এখনও আসেনি। আর এদিকে মামাম তো মানে অধৈর্য হয়ে পড়ছে আর কি, অস্থির হচ্ছে আর কি।
দিন দিন তাদের খারাপ দিন তারা মাঠে পারে তাদের
তো তাইতেও নাচা গানা সব আরম্ভ করেছে আর কি। তো আসলে বেরোবো, আমরা পুরো রেডি একদম।
শোনাই টাটা বাই বাই বলে দাও, বাই বাই।
তো মামাম শুধু বাইরে চলে যাচ্ছে, দেখছে বাবা বাবা করছে আর কি।
দাঁড়াও বাবাই আসুক তারপরে তো যাবো। পুরো এত ছোট দুষ্টুমি করছে, পুরো ঘেমে গেছে, তবু একটু মা পাখা তলায় দাঁড়া না, একটু একটু পাখার তলায় দাঁড়া। মাম্মা একটা হাম্পু দিয়ে দাও।
এদিকে আমরা চলে এসেছি, মানে আমাদের ওই এটা রূপনারায়ণী নদী, কিন্তু অন্য সাইডটা এসেছি আর কি।
আম
তো আমাদের শোষাটি নদীর ধারে আসিনি আর কি, এটা দেওড়ার ওই সাইডটায় গিয়েছিলাম।
তাকা আমাদের টাকা ওই
তো এই রাস্তাগুলো সব এইবারে নতুন হয়েছে, কারণ আগে প্রচণ্ড খারাপ ছিল।
ওই ওই ওই
তো মামাম তো এখানে এসে ছুটোছুটি করতে গিয়ে পড়েই গেল, পাটা চিড়ে গেছে, রক্ত বেরোচ্ছে।
নামবে ভয় পাচ্ছে আম
তো তবু জল টল নিয়ে গিয়েছিলাম ওর জন্য, দিলাম আবার পায়েটায়। তো মানে একটু তো স্থির নয় আর কি, তো একটু দাঁড়াতে বললে যা করে না।
কি
আর এদিকে আমার মেয়ে পুরো একদম খেলায় ব্যস্ত, মানে ওর একটু যে ভিডিও ক্লিপ করছি মানে সেটারও সুযোগ দেবে না। আর হাজব্যান্ড তো ফোন নিয়ে ব্যস্ত, আমি বাবা একা মানুষ, আমার এই ফোনটাই আমার সঙ্গী বলতে গেলে। মানে মেয়ে তার মেয়ের খেলায় ব্যস্ত থাকে, আমার হাজব্যান্ড ফোনে ব্যস্ত থাকে কি কাজে ব্যস্ত থাকে, ব্যাস। আর আমি, আর এখান থেকে একটা বোট যাচ্ছিল, আমি দেখো যাবে চাপে, বলে না না এতে ওরা উঠাবে না।
আমরা এগুলো এটা ভুলিয়ে দিয়ে
আমরা তো কিছুদিন আগেই মানে গিয়েছিলাম, বোটে চেপেছিলাম, তো আবার যাবো ইচ্ছা আছে।
আমি জানি এগুলো নৌকা, যেগুলো দাঁড় বায় সেগুলো তো নৌকা।
তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত এন্ড করছি, বেশি বড় হলে তো তোমরা দেখবে না। তো আজকের মতো টাটা।